যাদের দোয়া কবুল হয় না সুরাফাতে হার গোপন একটি আয়াত পরে দোয়া করুন হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল হবে দেখেন আমাদের মধ্যে অনেকেরই অবজেকশন থাকে অনেক সময় যে হুজুর আমরা অনেক দোয়া করছি আল্লাহর কাছে কিন্তু আলামিন আমাদের দোয়া কবুল করছে না কিভাবে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহরাবুল আলমিন দোয়া কবুল করবেন এই জিনিসটা আমাদের জানিয়ে দেন সুরাফাতে হাই এমন একটি আয়াত রয়েছে এই আয়াতটাকে গোপন আয়াত এই জন্যই বললাম ম্যাক্সিমাম মানুষ আয়াতটা পরে কিন্তু এই আয়াতের ফজিলত জানে না অনেক মানুষের অজানা অথবা এই আয়াত দিয়ে কিভাবে দোয়া করতে হয় আল্লাহর কাছে এটা ম্যাক্সিমাম মানুষের কাছে অজানা যেটা ফজিল আল্লাহর হাবিব ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন এই আমলগুলো আমরা নির্দিষ্ট সময় করতে জানি না দেখেন আমল কিভাবে করতে হয় এই পদ্ধতিও জেনে নিতে হয় হাবিব হাবিবসাই ইসলামের সাহাবে একরাম কোন সময় কীভাবে আমল করলে আল্লাহ রাব্বুল আলমিন অ্যাকসেপ্ট করবেন এই এই সুযোগ সন্ধানে ছিলেন মানে এই সুযোগ তালাশ করতেন যে কখন আল্লাহ দোয়া কবুল করবেন এই জন্য বিশ্ব কাছে জেনে নিতেন আল্লাহর হাবিব এই জন্যে কোন সময় আল্লাহ রাবুল আলমিন বেশি দোয়া কবুল করে কিভাবে দোয়া করলে বেশি দোয়া কবুল করে এটা আল্লাহ রাব্দুল আলমিন বিশ্বনবী ইসলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব ইসলাম জানিয়েছেন সুরাতুল ফাতেহার এমন একটি আয়াত রয়েছে এবং সুরাতুল ফাতেহাকে বলা হয় সুরাতুল শেফা সকল সমস্যার সমাধানের মূলক একটি সুরা হচ্ছে সুরাত শেফা এই সুরাফ ফাতেহার অসম্ভব ফজিলত হাদিসে রয়েছে আল্লাহর হাবিব ইসলাম এই সুরাফ ফাতেহার অসম্ভব ফজিলত বর্ণনা করে গিয়েছেন এই সুরা ফাতিহা নামাজের মধ্যে দাঁড়িয়ে বান্দা যখন পাঠ করতে থাকে বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সুরা ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহ আহমদুলিল্লাহ রাবুল এটা যখন বলে আল্লা রাবুল আলমিন ফেরেস্তাদের ডাক দিয়ে বলেন ফেরেস্তারা তাকিয়ে দেয় তোরা আমাকে বান্দাদের সৃষ্টি করতে নিষেধ করেছিলি বা তাকিয়ে দেখ হামিদানি আব্দি আমার বান্দারা আমার প্রশংসা করেছে এভাবে যখন বান্দা বলতে থাকে বলতে বলতে বান্দা যখন বলে ইয়া কেন আবুদ ওয়াইয়া কেন আইন এ যখন বান্দা পরে আল্লাহ রাবুল তখন বলে হাজা বাইনি ও বাইনি আব্দি এটা আমার এবং আমার বান্দার মধ্যে সীমাবদ্ধ আমার বান্দা আমার কাছে যা দোয়া করবে আমি আল্লাহ রাবুল আলামিন তার সেই দোয়াই কবুল করে নেব সুহান এবং আল্লাহর হাবিবসালাম যে কোনো মুনাজাতে যে কোনো দোয়ায় তিনি যে দোয়া চাইতেন আল্লাহ রাবুল্লা আলম অ্যাকসেপ্ট করুক কবুল করুক ওই দোয়ায় আল্লাহর হাবিব ইসলাম প্রথমের দিকেই আল্লাহর প্রশংসা করার ক্ষেত্রে সুরাতুল ফাতেহা পুরাটা পড়তেন এই জন্য যখনই আপনি দোয়া করবেন দোয়ার শুরুতে অবশ্যই খেয়াল করবেন আপনি যে কোনো দোয়ার শুরুতে আউজ্লাহ বাসমুল্লাহ সহিত সুরাতুল ফাতেহা প্রথমেই পড়ার ট্রাই করবেন এবং সুরা ফাতেহা যখন পড়ছেন সুরা ফাতেহার এই ইয়া ইয়া কেন ইয়াইন এটা বারবার বারবার পড়তে থাকবেন বারবার পরে পরবর্তীতে আল্লাহ রব্দুল আলমীর কাছে দোয়া করবেন আপনার প্রয়োজনের জন্য আপনার যে কোনো প্যাসানি যে কোনো প্রয়োজন যা আপনার আল্লাহর কাছে প্রয়োজন সব আপনি দোয়ার মধ্যে চান দেখেন সাহাবে সবকিছু সব কিছু আল্লাহ রব্বুল আলমীর কাছে চাইতেন এক সাহাবে এসে বলে নিয়ে আর ল আমি আল্লাহর কাছে কি চাইতে পারি আমার তো কোনো অভাব নাই আল্লাহ আমি আল্লাহর কাছে কি চাবো আল্লাহর হাবিব সাহেসাম জানালেন ও সাহাবি তোমার যদি জুতার ফিতাটাও ছিঁড়ে যায় এই জুতার ফিতাটাও তুমি আল্লাহর কাছে মোনাজাতের মধ্যে চাও অর্থাৎ জুতার ফিতা যদি ছিঁড়ে যায় বাসার যদি লবণ ফুরিয়ে যায় এটাও আল্লাহর কাছে চাও কারণ সব কিছু আল্লাহর কাছে পাওয়া যায় ফাইজা আল তাফাজ আলিল্লাহ আপনার যা প্রয়োজন আল্লাহর কাছে চান ফাইজাফ যে কোনো সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে সাহায্য চান এইভাবে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রব্বুল আলমীর আপনার যে কোনো দোয়া কবুল করে নেবেন